তিনটা কথা কইলাই পাইছি, একসাথে পাইছি সবাই রে। শুনইন। আরে, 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 আমার আম্মা রিলিবা কইন নাই ও। আচ্ছা, শুনইন। 44, বয়স আমার 45 হইব। তা আমি যে বুড়া বেটা হইয়া গোল দিলাম, জোয়ান ফুলাইতে পারে না করে। আমরার বিরুদ্ধে যারা খেলতাছে, এরা সিলেট বিভাগের সবচেয়ে সেরা সেরা প্লেয়ার। এরারে আমরা ভাড়া করি আনি, উনকা ভাড়া করি আনতে আনতে উনকা আমরার প্লেয়াররে আমরা বানাই লিছি। তবে ফাঁকে দুইটা কথা কইলাই, এমপি হইছে আমি 4 মাস হইছে, কয় মাস হইছে? 4 মাসে কত টাকা বরাদ্দ পাইছি আপনারা জানছেন নি? ইটা কই দেখে তো সংসদ ভবন আমার নামে বিচার। এরা কয় জনগণের বরাদ্দের টাকা পেলে আমি হিসাব দিতাম না। কারণ হইল গিয়া, দিলে বেলে এরার ইজ্জত যায়। এখন আপনারা কিতা কইন? হিসাব দিতাম নি না দিতাম না? টাকা কিন্তু আমার বাপের না, এটা মাধবপুর চুনারুঘাটের মানষের টাকা। যে মানষের টাকা মানষের হিসাব দিতাম, তাইলে ওই বিরোধী দলের নেতা আমার চুন্নু ভাইর অসুবিধাটা কিতা হয় আমি বুঝলাম না। তবে করিমগঞ্জের তাড়াইল মানুষের, তাড়াইল উপজেলার মানুষের লাগি আমার দুঃখ হয়। এরা এমনই এক নেতা পাইছে, বেটায় আল্লাহর কসম করছে যে জনগণের বরাদ্দের কথা কইতো না। আমি তাড়াইল করিমগঞ্জের মানুষের লাগিয়া দোয়া করা ছাড়া আমার আর কোনো পথ নাই। শুনইন, এই পর্যন্ত বরাদ্দ পাইছে 29, 29.5 কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে হুনছিলায়নি কেউ টাকা পায়? আমার এমপি হিসাবে আমার সম্মানী কত? 1 লাখ। আমি যে সম্মানী পাই, আগে হুনছিলায়নি? আগে এমপি অকলতে এমন ভাবে ভাই লাগাই আসে, বুঝা যায় এরা আমরার বড় বিরাট উপকার করতেছে। বুঝা যায় এরা বাপের টাকা খরচা কইরা আমরার তলে খরচা করতেছে। এখন যেই আমি কইলিছি, উনকা এরার কিছু যাওয়া আরম্ভ হইছে। তবে আমি কইয়া যাই, হিসাব।